বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম বন্ধুরা, আজ আপনাদের মাঝে একটি অ্যাপ শেয়ার করব, যে অ্যাপসটির মধ্যে আপনারা পবিত্র কোরআন শরীফ সম্পূর্ণ তিরিশ পারায় অডিও শুনতে পারবেন কোনো নেট কানেকশন ছাড়াই, শুধুমাত্র একটি সফটওয়্যারের মাধ্যমে, শুধুমাত্র একটি অ্যাপসের মাধ্যমে। তাহলে চলুন আমরা অ্যাপসটি আগে দেখে নেই। এই যে এই অ্যাপসটা এই অ্যাপসটা অ্যাপসটা ডাউনলোড করার জন্য আপনারা প্লে স্টোরে ঢুকবেন, ঢুকে লিখে দিবেন আল কোরআন বাংলা। লিখে দেওয়ার পর একটু নিচে যাবেন, এই অ্যাপসটা। আর এই অ্যাপসটির মাধ্যমে আপনারা যে পবিত্র কোরআন শরীফ অডিও শুনবেন, অডিও শুনতে গেলে কোনো নেট কানেকশন লাগবে না, কোনো নেট কানেকশন ছাড়াই আপনারা অডিও শুনতে পারবেন, ফুল অডিও। এইভাবে ডাউনলোড করে নেবেন। আমি ডাউনলোড করে রাখছি এবং কি আমার ভিডিও নিচেও এই সফটওয়্যারের এই অ্যাপসটার লিঙ্ক দেওয়া থাকবে, আপনারা সেখান থেকেও ডাউনলোড করতে পারবেন, কোনো সমস্যা হবে না। তাহলে আমরা এখন ওপেন করব। ওপেন করার পর এরকম আসবে। এরকম আসার পর হোলি কোরআন এখানে যাব। এখানে দেখেন এই যে সিরিয়াল দেওয়া হয়েছে, এক নম্বর সূরা, দ্বিতীয় নম্বর, তৃতীয়, এইভাবে ফুল একশো চোদ্দোটা সূরা এখানে দেওয়া আছে। দেখেন আমরা শুরু থেকে একটু স্টার্ট করে দেখব। এক নম্বর সূরা ফাতিহা টাচ করলাম। আর টাচ করার আগে আমি নেটটা একটু বন্ধ করে নেব। সূরা ফাতিহা, এই যে এখানে আমরা একবার টাচ তো করাই হয়েছে। আমরা সূরা ফাতিহা এখানে আমরা বিসমিল্লাহ থেকে শুরু করব। তাহলে অডিও শুনতে গেলে আমরা এখন আমরা এখন অডিও যদি না শুনতে চাই তাহলে আমরা এখান থেকে শুরু করব অডিও শোনা ছাড়াই। আর যদি অডিও শুনতে চাই তাহলে সবার নিচে যে বাম সাইডে এই যেখানে এইখানে একটা চিহ্ন দেওয়া আছে এমপি থ্রির মতো, মিউজিকের মতো, এখানে আমরা একবার টাচ করব। টাচ করলেই অডিও বাজবে, কোনো নেট কানেকশন লাগবে না। এই যে দেখেন আপনারা আরেকবার দেখাই, এই যে আমার ওয়াইফাই অফ এবং কি ডাটাও অফ, দেখেন, সরি, এই দেখেন এখন আমি অডিও প্লে করব, এই যেখানে টাচ করে এখানে।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين.
الرحمن الرحيم. مالك يوم الدين. إياك نعبد وإياك نستعين. اهدنا الصراط المستقيم. صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين.
এইভাবে। এখন আপনারা যদি দ্বিতীয় সূরা শুনতে চান, এই যে সূরা আল বাকারা, সূরা বাকারা একটু আমরা ওপেন করব। ওপেন করার পর এই সূরাটা ওপেন করার পর আমরা এখানে আবার টাচ করব।
ألف لام ميم. ذلك الكتاب لا ريب فيه هدى للمتقين.
এভাবে আমরা সূরা বাকারা দেখলাম এবং কি এখন আমরা মাঝখান থেকে যে কোনো একটা সূরা ওপেন করব, আসলে অডিও চলে কিনা মাঝখান থেকে। দেখেন এখান থেকে যে কোনো একটা সূরা আমরা ওপেন করব। এই যে আল মুলক, এটা আমরা ওপেন করব, সাতষট্টি নাম্বার সূরা। এই আবার অডিও শোনার জন্য এখানে একবার ক্লিক করব।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. تبارك الذي بيده الملك وهو على كل شيء قدير.
এভাবে একশো চোদ্দোটা সূরাই অডিও বাজবে ইনশাল্লাহ, সমস্যা হবে না। অডিও শুনতে গেলে কোনো নেট কানেকশন লাগবে না, আপনারা ডাউনলোড করে ইউজ করে নিয়ে দেখবেন, অবশ্যই এই নেট কানেকশন ছাড়াই অডিও শুনতে পারবেন। আর আমি যে বলে থাকি যে আমার ভিডিওর নিচে এই সফটওয়্যারের লিঙ্কটা দেওয়া আছে, সেখান থেকে আপনারা খুব সহজে ডাউনলোড করতে পারবেন। তাহলে দেখেন এই লিঙ্কটা কিভাবে আপনারা পাবেন, আজ একটু দেখাই দেই। আপনারা প্রথমে ইউটিউবে ঢুকবেন, ইউটিউবে নেট কানেকশন অবশ্যই চালু করতে হবে। নেট কানেকশন চালু করার পর ইউটিউবে ঢুকতে হবে। ঢোকার পর এখানে লিখে দিবেন S A I F U L Saiful I C V Bangla.
bangla search করবেন, চ্যানেলটা এসে যাবে। এই যে ধরেন আমি এই যে সূরা ইয়াসিন ও আর রহমানের অডিও, এই এই ভিডিওটার আমি অ্যাপস ডাউনলোড করতে চাই। এই যে ভিডিও নিচে থেকে এই যেভাবে ওপেন করবেন।
আসসালামু আলাইকুম।
ওপেন করার পর যেমন ধরেন আমি যে ভিডিওটা বানানো হচ্ছে সেই ভিডিওটা আপনারা এইভাবে ওপেন করার পর আমি দেখা দিচ্ছি অন্য একটা আমার ভিডিও দিয়ে একই নিয়মে। এভাবে ওপেন করার পর আপনারা এই যে এই যেখানে এই যে একটু লক্ষ্য করেন, সূরা ইয়াসিন ও আর রহমানের অডিওর ডান পাশে এখানে একটা চিহ্ন আছে, এই যেখানে এই যে এই দেখেন, এই চিহ্নতে একবার ক্লিক করবেন। ক্লিক করার পর এই যে এই যে দেখেন ডাউনলোড লিঙ্ক, এই যে এখানে বাংলাতে লিখে আছে ডাউনলোড লিঙ্ক, আপনারা এখানে একবার টাচ করবেন। টাচ করার পর প্লে স্টোর চাবে, আপনারা প্লে স্টোরে দিয়ে দিবেন। এই যে দেখেন কোনো লেখা ছাড়াই আপনারা সফটওয়্যারটা ডাউনলোড করতে পারবেন। আমারটা এখানে ওপেন চাচ্ছে কারণ আমার আগে থেকে ইনস্টল করা আছে সেজন্য। আর আপনাদের ইনস্টল চাবে, আপনারা এখানে ক্লিক করলে ডাউনলোড হবে। এইভাবে আপনারা ভিডিওর নিচে থেকে ডাউনলোড করতে পারবেন। বন্ধুরা আজ তাহলে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।